Citizens Views.
Where citizens are journalists.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বেশ কিছুদিন বিরতির পর আবার আজকে সিটিজেন ভিউজ নাগরিক সংলাপ অনুষ্ঠানে হাজির হলাম। আমাদের সঙ্গে আছেন প্যারিস থেকে জনাব মাহবুব হোসাইন। মাহবুব ভাই, আপনাকে স্বাগতম আমাদের এই নাগরিক সংলাপ অনুষ্ঠানে।
ধন্যবাদ রাজা ভাই, আপনাকেও অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং সাথে সাথে অনুষ্ঠান যারা দেখছেন দেশ বিদেশ সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের নাগরিক সংলাপ অনুষ্ঠানে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই, বিশেষ করে আমরা সবসময় বাংলাদেশের চলতি রাজনৈতিক পরিস্থিতি এবং সমসাময়িক বিশ্ব পরিস্থিতি মাঝে মধ্যে আলোচনা করি। তো আমরা প্রথম বাংলাদেশের সাময়িক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু কথা বলতে চাই। আপনি হয়তো অবগত আছেন, হয়তো না, নিশ্চয়ই অবগত আছেন যে সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত হয়ে গেল তা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা, ওনাদের দুজনের একটা মিটিং হয়ে গেল। সো এই মিটিং সম্পর্কে আপনার মন্তব্য একটু নিয়ে তারপরে অন্য প্রসঙ্গে কথা বলবো।
ধন্যবাদ রাজা ভাই। আহ পাঁচই আগস্টের বিপ্লবের পরে যখন পাঁচই আগস্ট ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করলেন, এর কিছুদিন পর থেকেই সরকারের সাথে বিএনপির একটা দূরত্ব বেড়ে গিয়েছিল এবং একটা বিশ্বাস অবিশ্বাসের দোলাচালে তাদের সম্পর্কের যে ফারাক সৃষ্টি হয়েছিল, সেটা লন্ডনে বিএনপি চেয়ারপারসন তারুণ্যের অহংকার তারেক রহমান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের বৈঠকের মধ্য দিয়ে আপাতত এর যবনিকা ঘটল বলে আমার কাছে মনে হয়েছে। এবং এর মধ্য দিয়ে যারা এই সরকারের সাথে বিএনপির দূরত্ব সৃষ্টির জন্য ভূমিকা রাখছিল তারা পরাজিত হয়েছে। এবং এটা সরাসরি বলতে চাই, আটই পাঁচই আগস্টের পরে ভারতীয় ষড়যন্ত্রের যে একটা নতুন অপকৌশল শুরু হয়েছিল তারও আপাতত মৃত্যু ঘটছে বলে আমার কাছে মনে হয়েছে রাজা ভাই।
আপনি কি মনে করেন যে বিএনপির ভিতরে যারা ভারতপন্থী বলে মনে করা হয়, যে যারা বিশেষ করে সাধারণ মানুষ গত কিছুদিনের এই নেতৃবৃন্দের ভূমিকাকে ভারতের মদতপুষ্ট বলে মনে করে, আপনি কি মনে করেন যে তাদের দৌরত্ব থেমে যাবে এখানে?
আপনি আজকে একটা ফেসবুক স্ট্যাটাসে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ কামাল খান ভাই, তিনি এক স্ট্যাটাস দিয়েছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের প্রশ্নে হিউজ পরিমাণের, মানে সরকারের বিরুদ্ধে এক ধরনের প্রপাগান্ডা সৃষ্টি করার জন্য হিউজ পরিমাণের টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে। রাজা ভাই, ষড়যন্ত্র কখনোই থেমে থাকে না, ষড়যন্ত্র কিন্তু নানাভাবেই হতে থাকে, বিপ্লব প্রতি বিপ্লব এগুলো থাকবেই। তো আমি তো বলেছি আপাতত যেখান থেকে শুরু করবে সেখানে আমাদের ঘুরে দাঁড়াতে হবে। এটা হচ্ছে আমি মনে করি যে চলমান প্রক্রিয়ার একটা অংশ, এবং আমি মনে করি না যে ষড়যন্ত্রকারীরা থেমে থাকবে এবং তারা নানাভাবেই ষড়যন্ত্র করবে। দেখেন রাজা ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠকের কথা ছিল, কিন্তু ষড়যন্ত্রকারীদের কারণে এটা একটা বড় আকার ধারণ করেছে এবং তারপরও
না, কিন্তু শেষ পর্যন্ত ওয়ান টু ওয়ান তো হয়েছে প্রায় এক ঘন্টার উপর।
হয়েছে, ওয়ান টু ওয়ান হয়েছে, কিন্তু তারপরও আমি মনে করি যে তারেক রহমান যখন বেরিয়ে আসছেন তার হাস্যোজ্জ্বল চেহারা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং তারেক রহমানের সাথে যে তার যে একটা মানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা দেখলাম, সেখানে তিনি গেলেন, সালাম বিনিময় করলেন এবং তিনি বললেন যে মা সালাম দিয়েছেন এবং তিনিও সালাম গ্রহণ করেছেন। এই যে একটা মানে সম্পর্কের যে আপনার উন্নয়ন ঘটলো, সেটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের কাছে একটা স্বস্তির নিঃশ্বাস হিসেবে মানুষ মনে করে, এবং এটা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের আগামী বাংলাদেশের জন্য, একটি স্বকীয় বাংলাদেশের জন্য, আমি বলবো যে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজা ভাই।
এখানে আপনার যে বিষয়টা আমাদের উল্লেখ করা প্রয়োজন সেটা হলো, আপনি একটা যৌথ বিবৃতি এসছে এখানে নির্বাচনের ব্যাপারে, নির্বাচনের তারিখ এবং অন্যান্য বিষয়গুলোতে। সেই যৌথ বিবৃতিতে উল্লেখ করা হয়েছে যে রমজানের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। হ্যাঁ, যদি এখানে যদি আছে, যদি সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন হয় এ সময়ের মধ্যে, তো সেক্ষেত্রে কি একটা কিন্তু রয়ে গেল এই সিদ্ধান্তের মধ্যে?
হ্যাঁ রাজা ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে প্রধান উপদেষ্টা বলেছেন যে তারা দায়িত্ব গ্রহণ করেছে মূলত সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে সম্পূর্ণ করার মধ্য দিয়ে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন তারা আয়োজন করবে সকলের পরামর্শের ভিত্তিতে। এবং এটা ঠিক যে আপনার একটা গ্যাপ, একটা তো গ্যাপ রয়ে গেছে এখানে, যে এই শর্ট টাইমে কি করা যাবে কিনা সংস্কার এবং বিচার, এটা কিন্তু একটা বড় প্রশ্ন হিসেবে এখানে দেখা দিয়েছে। তারপর আমি মনে করি যে যে ধরনের আপনার কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছিল সেটা জাতির জন্য মঙ্গল ছিল না এবং দেশের নাগরিকদের জন্য এটা খুবই এক, এক ধরনের অসহ্যকর একটা ব্যাপার, মানে অস্বস্তিকর ব্যাপার দাঁড়িয়েছিল। এবং এই যে বিশ্বাস অবিশ্বাস এবং দোলাচারের মধ্যে এক ধরনের সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেটা আপাতত বন্ধ হলো। এখন দেখা যাক, তারা তো তারেক রহমান সাহেব তিনিও তো এগ্রি করেছেন, এগ্রি না করলে তিনি তো অবশ্যই সেখানে মত প্রকাশ করতেন, যদিও অন্যান্য মানে নিজ পর্যায়ের নেতৃবৃন্দ নানা কথা বলছেন, কিন্তু যেহেতু শীর্ষ নেতা সেখানে ছিলেন, দুই শীর্ষ নেতার বৈঠক, আমি মনে করি যে সময় মানে নির্বাচনটা কি আহ রোজার আগে হবে নাকি পরে হবে সেটা এখন হয়তো বা যেহেতু দেখা হয়ে গেছে, কথা হয়ে গেছে, এটার একটা যোগাযোগ থাকবে, এর মধ্য দিয়ে উভয়ের একটা যৌথ সিদ্ধান্ত হয়তো আবারও চেঞ্জ হতে পারে। আমি মনে করি যে এটা এই ধরনের এই বিষয়টা অত বড় আকার ধারণ করবে না। তবে তবে আমি বলবো যে যাতে করে ষড়যন্ত্রকারী যে ষড়যন্ত্র না করতে পারে সেদিকে আমি মনে করি খেয়াল রাখা দরকার। রাজা ভাই, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে এসছে সেটা হচ্ছে যে জুলাই সনদ ঐক্যমত্যের ভিত্তিতে হবে, এই বিষয়টা কিন্তু দুই নেতা ঐক্যমত্যে পৌঁছেছেন। এটা সবচেয়ে একটা মনে করবো যেটা মাইলফলক হিসেবে এই বৈঠকে চিহ্নিত হয়ে থাকবে। এবং আমি মনে করি যে যদি জুলাই সনদটা যদি গ্রহণ করা যেতে পারে তাহলে আহ সময় কোনো বিষয় না, একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে বলে আমি মনে করি।
আপনি এই যে সরকার এবং বিএনপির এই যে দূরত্বের মধ্যে আপনি একটা জিনিস হয়তো খেয়াল করেছেন, এই দূরত্বের থাকার কারণে বিশেষ করে সদ্য পতিত আওয়ামী ফ্যাসিবাদের যে চামচাগুলো বাংলাদেশে এখনো পর্যন্ত রয়ে গেছে, যারা এখনো পর্যন্ত তাদের নেত্রী শেখ হাসিনা স্বৈরাচারীকে ভুলতে পারে নাই, তারা কিন্তু প্রচুর পরিমাণে ট্রল করছে এবং এই সুযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মানে অসভ্য অকথ্য ভাষায় বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাইছে। হুম তো সে ব্যাপারে আপনার অবজারভেশন কি?
আপনি দেখেন রাজা ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের একজন মানে আইকন, সাবেক প্রধানমন্ত্রী, দেশের নেত্রী, আমাদের সবারই শ্রদ্ধাজন মানুষ বেগম খালেদা জিয়ার সর্বশেষ যে ভূমিকাটা, উনি যে সাহস ভূমিকা নিলেন, উনি যে সবাইকে বললেন যে আমি এটা পছন্দ করছি না, যদি কোনো কথা থাকে আলোচনা করো গভর্নমেন্টের সাথে, তো এইটা কিন্তু একটা বড় ব্যাপার হিসেবে আমাদের সামনে আসছে। এরপরে দেখেন রাজা ভাই, সরকারের মধ্যেও কিন্তু মানে আপনার ভারতীয় হেজেমনি লোক এখনো বিদ্যমান এবং বিএনপির মধ্যেও কিন্তু বিদ্যমান। সুতরাং যে কারণে আমাদের বরকতুল্লাহ বুলু এবং দুদুভাইয়ের ব্যাপারে এই যে সাবধান বাণী উচ্চারণ করলেন, এটা একটা আশা বাদ আমি মনে করি যে এটা একটা ভালো দিক যে অ্যাটলিস্ট বিএনপি বুঝতে পেরেছে যে এই ধরনের কথাবার্তা, এই ধরনের অসভ্য কথাবার্তাগুলো মোটেই রাজনীতির জন্য সুখকর নয় এবং আগামী বাংলাদেশের জন্য এটা কল্যাণকামী হতে পারে না বলেই বিএনপি এই সিদ্ধান্ত নিয়েছে। তো এটা তো খারাপ রাজা ভাই, মানে শিষ্টাচার বহির্ভূত বক্তব্য কখনোই আসা উচিত না, কারণ এখন মিডিয়ার যুগ, সবাই সবকিছু দেখে। সুতরাং আমাদের আমাদের কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধান হওয়া উচিত এবং পরমত সহিষ্ণুতা হওয়া উচিত এবং পারস্পরিক শ্রদ্ধাবোধের ভিত্তিতে কথা বলা উচিত। তাহলে কি হবে, বাংলাদেশের মানুষ অ্যাটলিস্ট আশার আলো দেখবে। আর তা না হলে এরকম যদি কাদাচুচি হতে থাকে, আজে বাজে কথা হতে থাকে, তাহলে মানুষের মধ্যে একটা অবিশ্বাস সৃষ্টি হবে। শুধুমাত্র যে রাজনৈতিক দলের মধ্যে অবিশ্বাস সেটা নয়, দেশের আপামর জনগণ যারা সাধারণ প্রান্তিক জনগোষ্ঠী তাদের মধ্যে একটা অবিশ্বাস সৃষ্টি হতে পারে বলে আমি মনে করি। সেজন্য বেগম জিয়ার এই সাহসী ভূমিকা এবং সময়োপযোগী ভূমিকা জন্য তিনি ইতিহাসে আমি মনে করি যে আজীবন স্থান করে থাকবে। রাজা ভাই,
ধন্যবাদ মাহবুব ভাই। এখন আমার কাছে যেটা মনে হয়, আমি আপনা আপনাকে সেটা প্রকাশ করি, সেটা হলো যে এখনো তো যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, সেক্ষেত্রে এখনো প্রায় সাত আট মাসের একটা সময় রয়ে গেছে। এই সাত আট মাসের মধ্যে যারা ভারতপন্থী যে রাজনীতিবিদগুলো, বিশেষ করে কমিউনিস্ট পার্টি এবং বিএনপির ভিতরে একটা গ্রুপ, যেটা স্পষ্ট, তো সবাই এখন বুঝতে পারছে যে কারা ভারতপন্থী এবং কারা ভারত বিরোধী, বাংলাদেশপন্থী। সো এই দুইটা গ্রুপের মধ্যে একটা দ্বন্দ্ব কিন্তু লেগে থাকবেই। এবং ভারত নতুন করে আবার কোন ধরনের ফন্দি আঁটতে পারে বলে আপনি মনে করেন?
রাজা ভাই সাতচল্লিশ পরবর্তী পর্যায় থেকে শুরু করে এই পর্যন্ত ভারত আমাদের এই বেল্টে হিউজ পরিমাণ অর্থ খরচ করে শুধুমাত্র তাদের দিকে নেওয়ার জন্য, তাদের স্বার্থগুলোকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু দেখেন আজকে দু হাজার পঁচিশে আপনি খেয়াল করেন যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই সাতটা দেশের ভিতরে এই প্রত্যেক দেশের সাথে ভারতের কোনো সম্পর্ক আছে কিনা, ভারত প্রত্যেক জায়গা থেকে বিদায় লাভ করেছে। এবং সর্বশেষ যেটা ছিল বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বে যে ইন্ডিয়ান হেজেমনি এখানে কায়েম ছিল, সেটাও কিন্তু পাঁচই আগস্ট এদেশের আপামর জনগণ রক্ত দিয়ে রাজপথকে রঞ্জিত করে তারা তাদের বিদায় জানিয়েছে। এবং ভারত এবং র তারা তাদের ষড়যন্ত্র চালাবে, আমাদেরকে সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সচেতন থাকতে হবে এবং যুগোপযোগী এক ধরনের ভূমিকা রাখতে হবে। পাশাপাশি আমাদের সকলের মধ্যে এক ধরনের জাতীয় ঐক্য। আমার প্রয়াত নেতা, আমার খুব প্রিয়জন এবং আমি বলবো যে সাংবাদিক জগতের কিংবদন্তি সাংবাদিক আনোয়ার জাহিদ ভাই, উনি একটা কথা বলতেন যে ইসলাম, জাতীয়তাবাদ এবং বাংলাদেশ সেনাবাহিনীর যদি ঐক্য থাকে তাহলে বাংলাদেশকে কেউ পরাভূত করতে পারবে না। আমি মনে করি যে ইসলাম অর্থাৎ ইসলামিক দলগুলো এবং জাতীয়তাবাদী ফোর্স, বিএনপি এবং এলআই এবং আমার সেনাবাহিনী এবং ইসলাম, এই তিনটার সমন্বয় যদি আমরা ঐক্য রাখতে পারি, আমি মনে করি ভারত যতই ষড়যন্ত্র করুক না কেন এই বেল্টে তারা কিছু করতে পারবে না। আমরা বাংলাদেশের মানুষ দক্ষিণ এশিয়ার মানচিত্রে মাথা উঁচু করে জানিয়ে বলবো, বাংলাদেশ কোনো পরাভব মানে না। রাজা ভাই,
তো এখন আপনি যে কথাটা বলছেন যে আপনি কি সেনাবাহিনীকে এখনো কি বর্তমান যে সেনাবাহিনীর প্রধান এবং তার যে সাঙ্গপাঙ্গরা উচ্চপদস্থ যারা আছে, এরা তো আসলে পরীক্ষিত, এরা তো ইন্ডিয়ান যে রয়ের হয়ে কাজ করে, এরা তো পরীক্ষিত একদম। এবং যখন শেখ হাসিনা চলে যায় তখন কন্টিনিউয়াস এই ওয়াকারের সঙ্গে কিন্তু যোগাযোগ ছিল ইন্ডিয়ার সেনাবাহিনীর প্রধানের। হ্যাঁ, তাতে করে আমার তো মনে হয় যে নতুন করে একটা বড় ষড়যন্ত্র, কারণ কি ভালো কিছু যখন ঐক্য হতে থাকবে তখন ষড়যন্ত্রের মাত্রা কিন্তু আরো বেড়ে যাবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের আমি মনে করি সাধারণ মানুষ যারা আছে আমাদেরকে কন্টিনিউ মানে সজাগ থাকা প্রয়োজন এবং পাশাপাশি বিএনপি এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে সহযোগিতা করে একটি নিরপেক্ষ এবং সুন্দর একটা নির্বাচনের জন্য, সংস্কার পরবর্তী এবং বিচার পরবর্তী সুন্দর একটা নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া। ধন্যবাদ মাহবুব ভাই, এ বিষয়ে বেশ খানিকটা আলোচনা করে আমরা
আমি একটা জিনিস যুক্ত করতে চাই। আমি বলি যে আমি মনে করি না বাংলাদেশের সেনাবাহিনীর মানে সর্বত্র ভারতীয় মানে মানে প্রভাব এখানে বড় আছে বলে আমি মনে করি না। উপরের লেভেলের কয়েকজন general, lieutenant general, major general, colonel, brigadier থাকতে পারে এবং এটা এটা প্রুফ হয়ে গেছে। কিন্তু টোটাল সেনাবাহিনী, আমার সেনাবাহিনীকে শপথ নেয় কার বিরুদ্ধে কথা বলে, মানে আমার সেনাবাহিনী কেন সৃষ্টি হয়েছিল? কারণ নেইবার কান্ট্রি যাতে আমাদেরকে আক্রমণ না করতে পারে, সে আক্রমণকে ঠেকানোর জন্য। পাশাপাশি জাতীয় দুর্যোগ, এগুলো তো আসলে মানে কি বলে এসেনশিয়াল জব, কিন্তু মূল জব কোনটা? বাংলাদেশকে স্বাধীন রাখা, স্বতন্ত্র
বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখা,
রক্ষা করা, অক্ষুণ্ণ রাখা। তাহলে আক্রমণ যদি আসে কার দিকে আসবে? এক ইন্ডিয়া থেকে আসবে, আর সামান্য মায়ানমারের সাথে আমাদের একটা লিঙ্ক আছে, এখান থেকে আসতে পারে। সুতরাং আমার সেনাবাহিনী শপথ নেয় ইন্ডিয়ার হেজিমনি বা ইন্ডিয়ার আক্রমণের বিরুদ্ধে একটা সাহসী ভূমিকা রাখার জন্য, অর্থাৎ মৃত্যুঞ্জয় ভূমিকা রাখার জন্য। সুতরাং আমি মনে করি আমার দেশের সেনাবাহিনী এখনো, আমার দেশের সেনাবাহিনীকে নিয়ে আমি গর্ববোধ করি। আমার দেশপ্রেমিক সেনাবাহিনী আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রক্ষার মূর্ত প্রতীক।
হ্যাঁ, আমাদেরকে ভূমিকা রাখতে হবে, আমাদেরকে আমাদেরকে এগুলো নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশ মানুষকে জাগায় তুলতে হবে যে না, যদি আক্রমণ আসে তাহলে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে এটা মোকাবেলা করতে পারি। তবে অতীতের মতো বাংলাদেশে আর এই সুযোগ কেউ নিবে না, কারণ পাঁচই আগস্টের বিপ্লবটা কিন্তু দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর সকলের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিয়ে কিন্তু লড়াইটা করেছে। সুতরাং সেই লড়াইয়ের যেই আপনার কাঁচা রক্তটা, রাজপথটা এখনো কিন্তু অ্যাভেল আছে। সুতরাং আমি মনে করি না তারা ষড়যন্ত্র করে এখানে টিকতে পারবে রাজা ভাই। তবে নিজেদের মধ্যে ঐক্য থাকা দরকার, যাতে করে নিজেদের মধ্যে হানাহানি, আত্মকলহ না হয়, সেদিকে তাকিয়ে থাকা এবং সমাধান করা, পরস্পর শ্রদ্ধাবোধের ভিত্তিতে এগুলো করতে হবে। করলেই আমরা সমন্বিতভাবে সব কাজ করতে পারা যাবে।
ধন্যবাদ মাহবুব ভাই। ছোট্ট একটু বিষয় একটু আলোচনা করি, সেটা হলো যে আপনি দেখেছেন যে গতকালকে ইসরায়েল ইরানের মধ্যে অতর্কিত হামলা করেছে এবং ইরানের প্রায় ডজন খানিক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং নেতৃবৃন্দকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। এবং ইরান মনে করছে যে এই হামলার পিছনে যারা গোয়েন্দা নজরদারি করেছে দীর্ঘদিন মোসাদ, এই মোসাদের সঙ্গে ইন্ডিয়ান কিছু লোক জড়িত। কারণ হচ্ছে ইরানের, আপনি জানেন যে বন্দরটা, ইরানের যে নদী বন্দরটা ভারতীয় ম্যানেজমেন্টে দেওয়া আছে, এই এই সূত্রে অনেক লোক, ইন্ডিয়ান মানুষ ইরানে কাজ করে, হ্যাঁ, এবং তারা এই গুপ্তচর বৃত্তির সঙ্গে জড়িত। তো এ সম্পর্কিত আপনি মানে কি বলতে বলবেন?
ধন্যবাদ রাজা ভাই। আমি আসলে ইরানের এই এই মানে ইসরায়েলের হামলা এবং পাল্টা ইরানের হামলা, এটা আমি খুব গতকাল থেকে খুব তীক্ষ্ণভাবে দেখছিলাম যে এটা অযাচিতভাবে ষড়যন্ত্র কি বলে এক বলবো যে একটা অন্যায়ভাবে ইরানের উপর হামলা করেছে এবং ঘুমন্ত মানুষের উপর ভোর রাতে, তাই না, ভোরে তারা হামলা করেছে এবং ইরানের পরমাণু স্থাপনায় তারা বিমান হামলা করেছে। পাশাপাশি এই হামলাতে ইরানের যে বিপ্লবী গার্ড প্রধান হুসেন সেলিমি, উনি এখানে শাহাদাত বরণ করেছেন এবং আরো কয়েকজন জেনারেল সেখানে শাহাদাত বরণ করেছেন। আমরা এই ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এটার মানে আন্তর্জাতিকভাবে যাতে করে এক ধরনের সমাধান হয় সেদিকে আমি আহ্বান জানাই। রাজা ভাই, তার পরবর্তী পর্যায়ে ইরান যেটা করেছে, আমাকে যদি কেউ আক্রমণ করে আমি কি তার প্রতিহত করবো না? আমি কি সেভ করবো না? সে সেভ করতে গিয়ে ইরান এই কাজটা করেছে। ইসরায়েলের সৃষ্টি হয়েছে কিভাবে এটা আমরা সবাই জানি, সে আলোচনা নাই করলাম। ইসরায়েল মানে মধ্যপ্রাচ্যে একটা বিস্ফোরা, এটা সবাই একমত। ইসরায়েল আজকে গোটা পৃথিবীতে যদি রাজা ভাই থার্ড ওয়ার্ল্ড ওয়ারে যদি কোনো মানে ঘটনা ঘটে, এই জন্য দায়ী থাকবে ইসরায়েল এবং তার অ্যালাই। তার অ্যালাই কারা, এগুলো নামগুলি এখন নাই বলি আমি, কিন্তু ইসরায়েলকে যারা পালছে বা তারা সহায়তা করছে, যদি আজকে মার্কিন যুক্তরাষ্ট্র যদি তাকে যদি আশকারা না দিত, তাহলে ইরানে কিন্তু এই হামলা করার সাহস করতো না। দেখেন জেনারেল কাসেমিকে মারার পরে কিন্তু এক ধরনের উত্তেজনা ছিল, সেটা কিন্তু প্রভূত হয়েছে এবং আজকে আবার নতুন করে তারা এই যে হামলা করেছে। আপনি যেটা বললেন যে মানে মোসাদ এবং তার সাথে ইন্ডিয়ান লোকজন, এই হামলার পরে ওখানে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, যাদেরকে বিচারের আওতায় নেওয়া হয়েছে বা তাদেরকে আইনের আওতায় নেওয়া হয়েছে, তারা ম্যাক্সিমাম ইন্ডিয়ান এবং তাদের সঙ্গে মোসাদের একটা যোগসূত্র ইরানি গোয়েন্দা সংস্থা পেয়েছে। এবং এটা এটা সত্য কথা যে ইন্ডিয়া এই বেল্টে মোসাদ অর্থাৎ ইসরায়েলের সবচেয়ে বড় এজেন্ট। আপনি জানেন নাইনটিন সেভেন্টি ওয়ানে জানেন জ্যাকব কে ছিল? সে তো ইসরায়েলের ই ছিল, আপনার সবচেয়ে বড় মানে কি বলে এজেন্ট ছিল। এবং এই আমার যে সেভেন্টি ওয়ানে যে যে পাকিস্তান ভেঙে গেল, এর পিছনে কিন্তু ভূমিকা রেখেছে কিন্তু এই জ্যাকব এবং তার অ্যালাইরা ভূমিকা রেখেছে। এবং ইন্ডিয়াতে একটা জায়গা আছে আপনি জানেন, কেরালাতে, জায়গাটার নাম হচ্ছে কোচিন, এটা কিন্তু জিউস টাউন। এবং তারা একসময় চিন্তা করেছিল যে এইটা বেল্ট করে একটা জিও একটা জিও স্টেট তারা করতে পারে কিনা। সুতরাং ইন্ডিয়া তাদের স্বার্থে ইচ্ছে করলেও, মানে স্বার্থে আমি মনে করি যে যদি কোনো কাজ করতে হয় এটাকে তারা ছেড়ে দিয়ে একটা জিও স্টেট করে ফেলতে পারে। সুতরাং ইন্ডিয়ানরা এই বেল্টে মানে ইসরায়েলের একটা বড় ধরনের বন্ধু হিসেবে কাজ করছে, এটা সত্য। এবং শুধু তাই না, আপনি জানেন যে নেতানিয়াহু বলেছিল যে প্রথম ধরবে ইন্ডিয়াকে এবং সেকেন্ড ধরবে পাকিস্তানকে, এবং অলরেডি ইন্ডিয়াকে ধরেছে, এখন পাকিস্তানকে টার্গেট তারা করবে। যদি ইন্ডিয়া যদি শক্তভাবে যদি ইরান যদি এটাকে যদি মোকাবেলা করতে পারে এবং সারা ওয়ার্ল্ডকে যদি এক করতে পারে, আমি মনে করি যে ইসরায়েলের এই বাড়াবাড়িটা এবারই মনে হয় যে থেমে যেতে পারে বলে আমি মনে করি। আশা কথা হচ্ছে সৌদি আরব একটা ভালো ভূমিকা নিয়েছেন, ভালো উদ্যোগ নিয়েছেন এবং তারা একটা বিবৃতি দিয়েছেন যেগুলো ইরানের এই হামলার পরে, এবং পাশাপাশি তারা বলেছেন যে যারা যে সমস্ত হাজিরা ইরানে আছেন তাদেরকে তারা এই সমাধান হক পর্যন্ত তারা সেভে রাখবেন, তাদের দায়িত্বে থাকবে। এটা একটা ভালো দিক। আমি আহ্বান জানাবো জাতিসংঘ এবং ওআইসির প্রতি যে অ্যাটলিস্ট মানে যেই যে রাষ্ট্রটি, যে রাষ্ট্রের ব্যবস্থা সৃষ্টির পর থেকে মধ্যপ্রাচ্য শুধু না, গোটা পৃথিবীতে এক ধরনের অস্থিরতা পরিবেশ সৃষ্টি হচ্ছে, তাকে দমিয়ে রাখার বিষয়ে জাতিসংঘ এবং ওআইসির এগিয়ে আসা উচিত। রাজা ভাই।
আহ, ধন্যবাদ মাহবুব ভাই, আপনার কথার মধ্যে অনেক আহ, কিছু চলে এসেছে। আমরা আজকের এই Citizens Views নাগরিক সংলাপ অনুষ্ঠানটি আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। আশা করি ইনশাল্লাহ খুব শীঘ্রই আবার দেখা হবে। দর্শক মন্ডলী, আজকে নাগরিক সংলাপ অনুষ্ঠান এখানেই আহ, শেষ করছি। আগামী সপ্তাহে আবার আহ, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। মাহবুব ভাই।
রাজা ভাই ধন্যবাদ আপনাকে। ইনশাআল্লাহ আবার দেখা হবে। মাঝখানে কয়েকটা দিন আমরা ব্যস্ত ছিলাম ঈদ এসব কারণে, ঈদের শুভেচ্ছা দেওয়া হয় নাই আমাদের দর্শককে। আপনাদের সকলের প্রতি আবার জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা, যদি বাসি ঈদের শুভেচ্ছা। আমাদের জন্য দোয়া করবেন আগামী যাতে করে আমরা আমাদের এই অনুষ্ঠান চালাতে পারি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।